ফের হরিয়ানায় আক্রান্ত পরিযায়ী শ্রমিক, বাংলায় কথা বলায় মারধর ও শারীরিক নির্যাতনের অভিযোগ, বাংলাদেশে বলে পনেরো দিন ধরে আটকে রাখার অভিযোগ। বসিরহাটের শ্রমিককে ফেরাতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে পরিবারের সদস্যরা। তার পরিবারের সদস্যরা ইতিমধ্যেই শ্রমিককে ফেরাতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। আপনাদের জানাবো, বাংলায় কথা বলায় মারধরের অভিযোগ করা হচ্ছে তার পরিবারের তরফ থেকে, বাংলাদেশি বলে পনেরো দিন ধরে আটকে রাখার অভিযোগ।
তিন দিন পরে ফোন করেছে, পনেরো দিন হয়েছে, পরে তিন দিন ফোন করেছে যে এই ব্যাপার, আমাকে আটকে রেখেছে, মারধর করেছে, আমি বাঙালি কথায় ভাষা বলতে পারি না বলে ভাব বলি বলে আমাকে আটকে রেখেছে, খাওয়া পড়া দিচ্ছে না। কোথায় আটকে রেখেছে, কোন এলাকায় আছে, কোনো এর নির্দিষ্ট ঠিকানা আমরা এখনও পর্যন্ত পাচ্ছি না।
উনি বাঙালি, তাই আমরা চাই বাড়ি আসুক, ঘরের ছেলে ঘরে ফিরে আসুক। পুলিশকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, পৌরসভাকে জানিয়েছি। ওরা কথা দিয়েছে যে ঘরের ছেলে ঘরে ফিরে আসবে।
আমরা নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী। সঞ্জিত, আমরা ইতিমধ্যেই দেখেছি বিভিন্ন রাজ্যে এই অভিযোগ সামনে আসছে, বাংলা ভাষায় কথা বললেই তাদের উপর হেনস্থার অভিযোগ সামনে এসেছে। এবার এই ঘটনার প্রেক্ষিতে সেই শ্রমিকের পরিবারের কি বক্তব্য এবং তারা প্রশাসনের কাছে কি দাবি জানিয়েছেন?
দেখো, গত বাহাত্তর ঘন্টা আগে টাকির এক ষোলো নম্বর ওয়ার্ডে পরিযায়ী শ্রমিকের ছেলে তামিলনাড়ুতে আক্রান্ত হলো। এবার গন্তব্যস্থল পাঞ্জাবের হরিয়ানা। বসিরহাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের যে ভ্যাবলা মোড়লপাড়া রয়েছে, বছর পঞ্চান্নর গফফর মণ্ডল পেশায় একজন শ্রমিক। তিনি হরিয়ানা গত পনেরো দিন আগে কাজ করতে গিয়েছিলেন, শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন। সেখান থেকে তিনি যখন তার কাজ তারপরে শেষ ফোন হয় তার পরিবারের সঙ্গে, গত তিন দিন আগে তার স্ত্রীর সঙ্গে তিনি এক জায়গায় তিনি তিনি বলেন, আত্মনাদ কাঁদতে কাঁদতে তিনি বলেন তিনি আক্রান্ত শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার, এতটাই তিনি অত্যাচারিত হয়েছেন। তারপর তার মোবাইল সুইচ বন্ধ। অভিযোগ ছিল যে বাংলা ভাষা অর্থাৎ বাংলাদেশি বলে দাগি দেয়া। আমি সরাসরি সেই মোড়লপাড়ার যে বাসিন্দা গফফরের পরিবারের সেই পরিবারের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তার স্ত্রী রয়েছে দুশ্চিন্তায় এবং উপযুক্ত নথিপত্র থাকা সত্ত্বেও তারা আক্রান্ত হতে হয়েছে তার স্বামী। আপনার কি দাবি মূলত, আপনি কি চাইছেন, কি চাইছেন?
আমি চাই বাড়িতে আসুক,
হুম, মানে শেষ ফোন কি হয়েছিল?
আর কি চাইবো। একটা তিন দিন আগে ফোন হয়েছিল, ও বাথরুমের ভেতরে গিয়ে ফোন করেছিল,
হুম, হ্যাঁ, জি কি বলেছিল?
গিয়ে বলেছিল যে মারধর করছে
কারণ
ওই বাংলা ভাষা বলার জন্যে।
ও নথিপত্র ছিল না।
হ্যাঁ, আধার কার্ড ছিল, I card ছিল।
হ্যাঁ, কি অবস্থায় দিন কাটছে?
ওখানে না খেয়ে রয়েছে।
মোবাইল সুইচ কি বন্ধ না খোলা আছে?
না, সুইচ অফ, সুইচ অফ করে।
আপনারা কি চাইছেন মুখ্যমন্ত্রী?
আমরা চাইছি মুখ্যমন্ত্রীর কাছে দাবি করছি যে ওনার যেন সুস্থ হয়ে বাড়ি আসে।
না হলে সমস্যা, কি করে দিন কাটছে?
কি করে দিন কাটবে? ওই অভাবের সঙ্গে এখন দিন কাটছে। একটা বাচ্চা রয়েছে ছোট।
আমি আরো একজনের কথা বলবো যে ছোট্ট বাচ্চা আট বছরের, তুই কি চাইছো বাবা, কি চাই,
আর বাবা যেন বাড়ি আসে।
কি তোমার সঙ্গে কথা হয়েছিল? আমি আরো কথা বলবো বিশেষ করে গফফার মন্ডলের যে ভাই রয়েছে, তিনি কোথায় কোথায় দ্বারস্থ হয়েছেন, কি বলবেন,
আমার নাম মোস্তফা মণ্ডল, উনিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমার দাদার নাম হচ্ছে গফফর মণ্ডল। কাজে গিয়েছিল হরিয়ানায়, পনেরো দিন হয়েছে, তিন দিন আগে ফোন করেছে, ওকে মারধর করছে বাংলা কথা বলার জন্য, ওকে কোথায় আটকে রেখেছে আমরা এখনও পর্যন্ত জানি না। বসিরহাট থানায় আমরা ইয়ে করেছি, অভিযোগ জানাইছি, আমাদের ওয়ার্ড কাউন্সিলর উনিশ নম্বর ওয়ার্ডে আমি সব জানাইছি, ওনাকেও জানাইছি, আমাদের বসিরহাটে যে এমএলএ সপ্তর্ষি ব্যানার্জি ওনাকেও জানাইছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করছি, দাদা যেন সসম্মানে ফিরে আসে, এইটাই আমাদের দাবি। উনিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি।
কি কি অবস্থায় দিন কাটছে?
খুব বাচ্চা আছে, বাড়িতে বৌদি আছে, খুব মানে দিন কাটছে, দিন আনা দিন খাওয়ার মতন, কোনো রকম একসাথে খাওয়া হচ্ছে, একসাথে খাওয়া হয় না, খুব মানে অসহায় মাঝখানে পড়ে আছে।
মোবাইল সুইচ বন্ধ কেন?
মোবাইল সুইচ বন্ধ, ওর সঙ্গে আরও লোক আছে, দন্ডিয়াটের লোক আছে, আমতলার লোক আছে, সব মানে ওরা আছে, দশ বারো জন আছে একসঙ্গে। ওখানে আটকে রেখেছে, কোন ঘরে আছে হরিয়ানা পাঞ্জাবের ভেতরে বললো আছি। তিন দিন আগে ফোন হয়েছিল, তারপরে আর কোনো ফোনে কথা হচ্ছে না, কোনো যোগাযোগ হচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি হাত জোর করে বলছি, নিবেদন করে সসম্মানে যেন দাদাকে যেন বাড়ি পাঠায়, এটা আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি।
হ্যাঁ, বিশেষ করে মন্ডল পরিবার তারা দাবি করছেন যে তাদের দাদা সুস্থ অবস্থায় যেন ফিরে আসে। তাদের অভিযোগ বাংলা ভাষা অর্থাৎ বাংলাদেশি বলে দাগি দিয়ে তার উপরে কিন্তু রীতিমতো শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়েছে এবং তারা দাবি করছেন বারবার যে এই এলাকায় শুধু একমাত্র যেভাবে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে এইটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত এবং মানবিক মুখ্যমন্ত্রীর কাছে তারা আবেদন করছেন তাই যেন সুস্থ অবস্থায় ফিরে আসেন। আমি এখানকার যে কাউন্সিলর প্রতিনিধি আছে ইলিয়াস সর্দার, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। এই পরিবারের পাশে আপনারা কিভাবে আছেন, কি সহযোগিতা করবেন?
সারা বছরই এদের পাশে আমরা থাকি। এই অ্যাকচুয়ালি আমাদের ওয়ার্ড এই মুহূর্তে দেড় মাস জলে তলা জলের তলা আছে, একটু ক্যামেরাটা দেখলে পাওয়া যাবে। কাজকর্ম নেই, সেই কারণে কয়েকদিন আগে আমি জানি না এরা হরিয়ানায় চলে গেছে কাজ করতে, হয়তো আমাকে জানালে আমি নিষেধ করতাম, কারণ এরা তো তো বাইরে খবর রাখে না, সেই হিসেবে কাজ করতে গিয়েছে। আমার তো গতকাল রাত্রেই আমি শুনলাম যে এরকম যোগাযোগ নেই, তারপরেই আমি বিভিন্ন জায়গায় ফোনাফুনি করেছি, আপনাকেও জানিয়েছি। কারণ আমি এটা বুঝলাম যদি এটা media না করা যায়, এটা নিয়ে প্রচার হবে না বা প্রশাসন চাপও পড়বে না, এই কারণে। আর আমরা তো এদের পাশে সবসময় আগেও ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো।
প্রশাসনের দ্বারস্থ হয়েছেন সব জায়গায় বল।
হ্যাঁ, নিশ্চিতভাবে প্রশাসন তারা।
তুমি একেবারে স্বর্ণালী শুনলে, একেবারে যেটা জানাচ্ছেন এই পরিবারের পাশে এখানে স্থানীয় জনপ্রতিনিধি থেকে জেলা প্রশাসনের তারা আসেন এবং যাতে সসম্মানে গফফর মণ্ডল বাড়ি ফিরে আসতে পারে তার সব রকম ব্যবস্থা তারা করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে বারবার কেন এই বাঙালি শ্রমিকরা ভিন রাজ্যে গিয়ে আক্রান্ত হচ্ছেন? কখনো তামিলনাড়ু, কখনো মহারাষ্ট্র, কখনো আবার পাঞ্জাবের হরিয়ানা। এইটা কবে বন্ধ হবে এই আর্তনাদ সেই তারা দাবি তুলছেন। এই শ্রমিকরা পরিবার তারা হর পেশার তাগিদে রাজ্যের বিভিন্ন জায়গায় যান এবং বিভিন্ন জায়গা থেকে ভিন রাজ্যের বিভিন্ন জায়গায় তারা কাজে যান এবং তারপরে কিন্তু গত পনেরো দিন আগে যাওয়া এই গফফর মণ্ডল কিন্তু তার আর ফোনে যোগাযোগ করাচ্ছে, তার মোবাইল সুইচ বন্ধ।
একেবারে, এবং তার সঙ্গে কখন যোগাযোগ হবে সে নিয়েই কিন্তু চিন্তিত রয়েছেন তার পরিবার।
এতটাই তারা।
ধন্যবাদ তোমায় সঞ্জিত।